ও মামা, ফাইনালি আমরা কিন্তু দুর্ঘটনার কবলের থেকে বেঁচে গেছিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার গাড়ির কি হাল। তো আমি কালকে অবশ্য ঢাকা থেকে চট্টগ্রামে যাচ্ছিলাম, মানে চিটাগাং যাচ্ছিলাম। তো যাইতে গিয়ে আমার গাড়িটা মানে পুরো একবারে ক্ষেতের মধ্যে পড়ে যায়। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখন শস্য ক্ষেতের মধ্যে কিন্তু পড়ে আছে গাড়িটা। তো অবশ্য আমি এখান থেকে বের হইতে পারছি না, উঠতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না, মানে এমন অবস্থা হয়ে গেছে। তো আমি কি করবো এখান থেকে, আমার তো কোনো কিছু করার নেই। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যে এখান থেকে উঠবো, আসলে উঠার মতো কোনো পরিস্থিতিও দেখছি না। তো সব মিলিয়ে একটা অন্যরকম একটা বাজে একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না, তো এখান থেকে বের হইতে হবে, এটাই হচ্ছে মূল কথা। তো এখান থেকে আমাদের বের হইতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল কথা, তাই না? তো এখন যেটা করবো, এখান থেকে তো মনে হয় না যে আমি উঠতে পারবো, কারণ যে অবস্থা, মানে বৃষ্টিও পড়তেছে একবারে, কিন্তু সেই কেবল বৃষ্টিটা শুরু হচ্ছে, আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণও বাড়বে। তো সামনে দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত। তো অলরেডি গাড়ি কিন্তু ভুট্টার মধ্যে, ভুট্টা খেতে কিন্তু উঠে গেছে, ভুট্টা খেতে কিন্তু চলে আসছে। এটা হচ্ছে হানিফ পরিবহন। তো হানিফ পরিবহনের ড্রাইভার মামা, তুমি আসলে বিষয়টা মানে কি করলা বুঝলাম না। তুমি চিটাগাং যাওয়া বাদ দিয়ে তুমি চলে আসতো হচ্ছে একেবারে কিন্তু ক্ষেতের মধ্যে। তো যাই হোক, অবশ্য মানে ড্রাইভার হয়তো মাল টাল খাইছে কিনা জানি না। তো এখন আমি গাড়িটাকে রাস্তায় উঠাবো, রাস্তায় উঠাইতে হবে, রাস্তায় উঠাইয়া তারপরে হচ্ছে আবার আমি যাত্রা শুরু করব। তো অলরেডি যাই হোক, এখান থেকে আসলে হবে না, ঠিক আছে। গাড়ি মনে করেন যে খামাখা গাড়ি আরও ড্যামেজ হবে, তো হুদাহুদির দরকার নেই। তো আমি এখান থেকে সরাসরি আমি রাস্তায় চলে যাই। আবারও আমি হচ্ছে গাড়িটা টান দেবো। এখন আমাদের গাড়ি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি ম্যাপটা চালু করি। তো আমাদের চিটাগাং যাইতে কিন্তু অনেক অনেক সময় লাগবে, অনেক। তো যাই হোক, সময় যাই লাগুক, আমরা কিন্তু যাওয়া তো থামতেছি না। তো মোটামুটি আমাদের ওখানে যাত্রী আনতে যেতে হবে। তো অনেক যাত্রী কিন্তু ওই জায়গায় সবাই ওয়েট করতেছে, পুরোপুরি কিন্তু 45 জন যাত্রী কিন্তু আমাদের হচ্ছে ওয়েট করতেছে। তো তাদেরকে আমি আনতে যাব। তো সব মিলিয়ে আমি প্রিপারেশন নিয়ে ফেলছিলাম, কিন্তু হঠাৎ করে আমার ড্রাইভিং করতে করতে গাড়িটা আসলে কন্ট্রোল হারিয়ে চলে যায় হচ্ছে খাদের মধ্যে পড়ে যায়। তো খাদের মধ্যে গেছে তো গেছে, একবারে ক্ষেতের মধ্যে পড়ে গেছে গাড়ি। তো যাই হোক, গাড়ি কিন্তু একেবারেই অবস্থা খারাপ গাড়ির। তো মোটামুটি এখন যথেষ্ট পরিমাণে ভালো ড্রাইভ করতে হবে, আমাদের এই আশা নিয়ে আমরা ড্রাইভ শুরু করলাম। তো আমাদের কিন্তু গাড়িটা মানে এমন জোরে টানতে হবে যাতে আমরা খুব দ্রুত আমরা পৌঁছে যাই আমাদের হচ্ছে সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। তো আমাদের হানিফ ওভিআই মোটরস কিন্তু অলরেডি কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে। সামনে দেখতে পাচ্ছি অবশ্য আরেকটা কিন্তু গাড়ি আছে সামনে। সামনের গাড়িগুলো কিন্তু খুবই ধীর গতিতে যাচ্ছে, যেহেতু রাস্তায় বৃষ্টি হচ্ছে। এনাকে ক্রস করলাম, এনা আছে, দুইটা এনা আছে সামনে। ও মাই গড, ও মাই গড, আবারও অ্যাক্সিডেন্ট, আবারও অ্যাক্সিডেন্ট, আবারও। মানে এই বিষয়গুলো আসলে খুবই মানে ঝামেলা। গ্রিন লাইনের সাথে আসলে লেগে গেছে। এটা আবার এনা ঢুকতাছে, মানে এরা আসলে আমি বুঝলাম না। ধর কি যে গাড়ি চালাই। তো আসলে ভুলটা হয়েছে এই যে রাস্তার মাঝখানে দেখেন আইলের রাস্তার উপরে গাছ চলে আসছে, তো ভাবছিলাম যে গাছে বেঁধে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি গাছে বাঁধেনি, যার কারণে হচ্ছে কোনো সমস্যা হয়নি। তো অবশ্য আমরা কোনো জায়গায় যাত্রী উঠাবো না, আমরা একবারে সরাসরি চলে যাব হচ্ছে আমাদের মেন যে গন্তব্য সেখানে। তো অবশ্য হচ্ছে আমাদের চিটাগাংয়ের রোড। আমি অবশ্য এখান থেকে একটু ম্যাপটা একটু খেয়াল করব, ঠিক আছে? ম্যাপটা একটু দেখে নিই, আমি এখান থেকে ম্যাপটা দেখে নিই যে আমাদের রুটটা ঠিক আছে কিনা। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি হচ্ছে উল্টা দিকে যাচ্ছি। আসলে মানে কি বলবো, মানে গাড়ি এমনিতেই তো পড়া ছেঁড়া বেড়া অবস্থা, তার উপরে আবার উল্টা দিকে চলে যাচ্ছি। তা আমি যাব কুমিল্লার দিকে, ঠিক আছে? চান্দানিয়া থেকে আমরা চলে যাব কুমিল্লাতে, আর আমি চলে যাচ্ছি আবার সে ঢাকার দিকে। শালার মানে আমি বিষয়টা আমাদের ইউটার্ন নিতে হবে, তো ইউটার্ন নিব সামনে থেকে। অবশ্য সামনে কিন্তু দেখতে পাচ্ছি ইউটার্নের নেওয়ার কোনো অপশন আছে, সামনে হচ্ছে ইউটার্ন নেওয়ার অপশন আছে। তো আমরা হচ্ছে সামনে থেকে ইউটার্ন নিব। আমরা গাড়ি কিন্তু একবারে ফুল স্পিডে চলে যাব, সামনে থেকে ইউটার্ন নেব। আর বৃষ্টিও পড়ছে মোটামুটি অনেক জোরে, তো সব মিলিয়ে ভালো একটা অবস্থা হবে কিনা আমি জানি না, তবে তারপরেও ব্যাপার না, আমরা আস্তে ধীরে ড্রাইভ করে তারপরে দেখি কি করা যায়। তো আমরা সামনে থেকে কিন্তু ইউটার্ন নিব, সামনে থেকে আমরা কিন্তু ইউটার্ন নিব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন ইউটার্ন নেওয়া কিন্তু আমাদের সেই পজিশন পেয়ে গেছি। সামনে থেকে আমরা ইউটার্ন নিব, সামনে থেকে ইউটার্ন নিয়ে আমরা একবারে টান দিব। এখানে দেখতে পাচ্ছি ট্রাকও আছে কয়েকটা। যাক, অবশ্য আমাদের কিন্তু ইউটার্ন নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা গাড়িটা ধুমছে খিচ্চা টান দেবো একদম, মানে কি আছে দেখবো না চারিদিকে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে খুব জোরে, বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কখন জানি দুমদাম মেঘ ডাকবে, একবারে সাই সাই করে বৃষ্টি হবে। তো সব কিছু বাদ দিয়ে আমরা দেখা যাক আমাদের হচ্ছে গন্তব্য অনুযায়ী আমরা পৌঁছাতে পারি কিনা, আর কতক্ষণ লাগে সেটা দেখব। তো গাড়ির ইঞ্জিনের শব্দে আসলে আমার ভয়েসটা কতটুকু শোনা যাচ্ছে আমি জানি না, তবে এই বিষয়টা একটু চেক করা দরকার ছিল। তো যাই হোক, আমি হচ্ছে ইঞ্জিনের ভিতর দিয়ে আমি আসলে ইয়ে করব না। এই মামা, ওকে। তো এখান থেকে কিন্তু সামনে দেখতে পাচ্ছি যে কি গাড়ি ওইটা, সর, সুন্দরবন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আসলে রাস্তাটা এত চিপা, এই জন্য আর কি অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। সুন্দরবন, সুন্দরবন সাইড দাও। ওকে, যাই হোক, তো আমরা অবশ্য সাইড পেয়ে গেছি। তো মোটামুটি ভালো করে আমাদের হচ্ছে ড্রাইভ করতে হবে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন আরও কিছু গাড়ি আছে, সামনের গাড়িগুলো ওভারটেক করতে হবে। এটা হচ্ছে সৌদিয়া, সৌদিয়া আছে, তারপরে এখানে আছে এসবি সুপার ডিলাক্স আছে। তো আমাদের গাড়িটা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছে। আর সামনে দুইটা এনা মামা, দুইটা এনা মামা, স্টপ। যাক, আস্তে আস্তে।
দুইটা এনা না, সরি একটা রয়্যাল, কিন্তু গাড়ির স্কিন একই ভাই, সেম গাড়ি, সেম গাড়ি, একটা রয়্যাল একটা হচ্ছে এনা। যাই হোক ব্যাপার না। তো আমাদের কিন্তু ফুল ট্রেনে যেতে হবে। তো বৃষ্টি অলরেডি ছেড়ে গিয়েছে, তারপরে কিন্তু একটা মেঘলা আকাশ, হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে। চিপা রাস্তা, সিঙ্গেল রাস্তা, একটু ঝামেলা, সিঙ্গেল রাস্তা একটু ঝামেলাই হয়, সিঙ্গেল রাস্তায় ড্রাইভ করা একটু কষ্ট, ঠিক আছে, খুবই কষ্টকর। আর আমার আরেকটা বিষয় যেটা হচ্ছে, আসলে এই বিষয়টা একটু সমাধান করা উচিত। আমি গাড়ি যে এই জায়গায় মানে গাড়িটা আমি মানে হান্দাইছিলাম, যাই হোক এবার ভালো মতো ড্রাইভ করতে হবে। তো যেটা হচ্ছে, আমি যখন ব্রেক মারতেছি, ব্রেক মারলে আমার ইঞ্জিনটা বন্ধ হয়ে যাচ্ছে। অবশ্যই এটা একটা মানে সলিউশন দরকার, যাতে প্রবলেমটা হয়েছে প্রবলেমটা একটা সলিউশন করতে হবে। তবে এখন আমার কিছু করার নেই, কারণ আমি অলরেডি লেট করে ফেলছি। কালকের পর্বে মানে গত পর্বে আপনারা হয়তো দেখেছেন যে হচ্ছে আমার গাড়িটা কিন্তু খাদের মধ্যে কিভাবে উল্টাই গেছিল, মানে ক্ষেতের মধ্যে ঢুকে গেছিল। যাই হোক এটা একটা মানে ড্রাইভিং মিস্টেক ছিল। তো সব মিলিয়ে যাই হোক পরবর্তীতে আমি আবার শুরু করছি। তো এখন হচ্ছে দেখা যাক আমি সঠিকভাবে আমার জার্নিটা শেষ করতে পারি কিনা। সামনে গ্রিন লাইন আছে, মামা গ্রিন লাইন সাইড হবে। তো ঠিক আছে, এখানে দেখছি মোশাররফ করিমের একটা অ্যাডভার্টাইজ দেখতে পাচ্ছি। তো আমাদের গাড়িটা কিন্তু ফুল খিচ্চে টান দিচ্ছি ভাই, হানিফ রোড কিং যেটাকে বলে। তো চিটাগাং যাচ্ছি আজকে, সামনে পুলিশ আছে, আস্তে আস্তে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেছে দেখছেন। যাই হোক, তো সেই একটা ভিউ, কড়া একটা ভিউ দেখতে পাচ্ছেন ভাই, সিরিয়াসলি ও মাই গড, মানে কঠিন একটা ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো অলরেডি খুবই দারুণ লাগছে কিন্তু। তো ব্রিজ কিন্তু ক্রস করছি আমরা, তো ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা পার হয়ে গেলাম সেতু। তো এরপরে হচ্ছে আমরা সরাসরি চলে যাব আমাদের গন্তব্যে। তো খুব বেশি একটা যাবে না। ট্রাক এমন করে কেন? সামনে সামনে হচ্ছে তেল পাম্প আছে, না ওটা টোল প্লাজা, সামনে টোল প্লাজা আছে। অবশ্য আমরা ওই ব্রিজের ওই মাথা থেকে টোল দিয়ে এসেছি, আমাদের আর টোল দিয়ে আমরা ভাই এরা এরকম এরকম করতেছে কি লেগে এরকম, হ্যাঁ খালি বাউলি মারতেছে কেন এরা? এই যে এই যে এই যে আমি তো ইচ্ছা করে লাগাইতেছি না ভাই। এই যে রাবিয়ার কি সমস্যা, হ্যাঁ রাবিয়ার কি সমস্যা, এটা খালি এরকম দুলতাছে কি লেগা, পাছা দুলাইতেছে কেন হেলে দুলে। সামনে একটা রাইস মিল আছে দেখতে পাচ্ছি। তো অবশ্য যাই হোক, রাস্তার পাশে কিন্তু সুন্দর ঘাস এবং সেখানে কিন্তু ফুলও ফুটেছে অনেকগুলা। তো আমরা হচ্ছে বরাবর, আমাদের কোনো এদিক ওদিক না, আমরা বরাবর ট্রেনে চলে যাবো একদম। তার অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা চান্দিনাতে ঢুকবো। এখানে অবশ্য একটু জ্যাম পড়বে, চলো গাড়ি ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে ভাই।
ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেয়ের সামনে তিশা আছে, তিশা আছে, তিশা তিশা যাচ্ছে। তো অবশ্য আমরা কিন্তু চান্দিনায় ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন, এই জন্য কিন্তু এখানে একটু জ্যাম বেঁধে গিয়েছে। তো যাক ব্যাপার না, জ্যামটা ছেড়ে আমাদের হচ্ছে সামনের দিকে অতিক্রম করতে হবে। ভাই এর একটা প্রবলেম কি এখানে, এরা আসলে মানে সাইড দিতে চায় না। ভাই তোরা সাইড দে, সামনে আগা, তিশা আগা, তিশা টান। এখন কি পিছনে বাধাই দিলে তো এখনো কইব যে মামলা দে, এখন তো গ্যাঞ্জাম লাগিয়ে দেবো না। আমি পাশ কেটে চলে যাই দেখি, ঈদ হবে না। কি গাড়ি চালাই, এর থেকে আমি নতুন ড্রাইভার হলে তো ভালো আছে, কেটে বেড়াইছি। তাহলে আর আমি বুঝলাম না এরা আসলে এইসব স্কিল নিয়ে কিভাবে গাড়ি চালায়। দুই গাড়ি পাশাপাশি যাচ্ছে, এদের কি মানে এরা কি সে ঢাকার মতো লোকাল গাড়ি পেয়েছে নাকি? মানে কিছু বলার নেই, আসলেই কিছু বলার নেই। এইসব এদের লাইসেন্স দিছে কিনা এটাই আসলে মানে কি বলবার। ও মামা, ফাইনালি আমরা কিন্তু দুর্ঘটনার কবলের থেকে বেঁচে গেছিলাম, তারপরও দুর্ঘটনা হয়ে গিয়েছে। যা কিছু করার নেই, হোক তাতে আমার কি। সাইড দিচ্ছে না যেরকম, সব উড়িয়ে দেবো একবারে, রাস্তাঘাটে যা পাবো সামনে সব উড়াই দেবো। গাড়িতে মানে একবারে দাগ মাগ হয়ে গিয়েছে মনে হয়। হেডলাইট ঠিক আছে, হেডলাইটও ঠিক আছে, ইমার্জেন্সি লাগাই দিই। চালা আমি আসলে বুঝলাম না মানে কি খেলতাম ভাই গাড়ি, এই যে রাস্তাঘাটে এরকম রং গাড়ি চালাইলে হয় রিক্স। এই যে গাড়ি দেখছেন ড্যামেজ হয়ে গেছে, আনফলো। আসলে মানে কি বলবো, গাড়ি পুরো এখন ধর, গাড়ি অবশ্য ঠিক করতে হবে, গাড়ি রিপেয়ার করতে হবে। তো গাইজ আমরা আসলে মানে চিটাগাং যাইতে গিয়ে আজকে প্রায় 2 দিন চিটাগাংয়ে আমরা যাত্রা শুরু করেছি। তো অলরেডি গাড়িটা হচ্ছে আমি এক কাজ করব, এখান থেকে তেল পাম্পে আমি বিরতি দিব। তো গাড়িটা আসলে নিয়ে যাওয়া পসিবল হবে না, ঠিক আছে। তো আমার গাড়িটা হচ্ছে এখান থেকে রিপেয়ার করতে হবে। তো আমি গাড়িটা হচ্ছে রিপেয়ারের জন্য দিব, কারণ গাড়ির অবস্থা কন্ডিশন খুবই খারাপ। এই কন্ডিশন নিয়ে আসলে যাওয়া পসিবল হবে না, যেহেতু লং রোড আর গাড়িতে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সেই পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই জন্য বলছি যে যাই হোক গাইজ, এখন আমি মনে করেন যে এখান থেকে আসলে কিছু করার নেই, কারণ আমি যেতে চাইছিলাম কিন্তু আসলে যাওয়া হবে না, কারণ হচ্ছে সব কিছু মিলিয়ে একটা অন্যরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে, গাড়িটা ঠিক করাবো, ঠিক করিয়ে আগামী কালকে আমরা হচ্ছে ইনশাল্লাহ পৌঁছে যাব। যেহেতু আমাদের যাইতেই হবে ওখানে, তো অলরেডি এত বারবার কিন্তু ডিলে হচ্ছে, এটা কিন্তু খুবই মানে বাজে একটা ব্যাপার। তো এখন কিছু করার নেই, এখন আমাদের গাড়িটা তো আর আমরা ইচ্ছা করে করতেছি না, এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার কারণে আর কি একটা সমস্যা হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমাদের পরবর্তী ট্যুর চিটাগাং, এটা তো আছেই, তো কালকে আবার হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আগামী কালকে আমরা ইনশাল্লাহ যাবই যাব, ঠিক আছে? আপনারা কমেন্টস করবেন কালকে যেতে পারবো কি পারবো না, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কালকে যাইতে পারবো কি পারবো না। তো ঠিক আছে গাইস, তো আগামী কালকের জন্য ওয়েট করেন, কালকে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দেবো। যেহেতু কালকে আমরা চলে যাব একবারে হচ্ছে চিটাগাং, যেহেতু আমরা যেটা উদ্যোগ নিছি তো নিছি, যাবোই যাবো, কোনো সমস্যা নেই, কালকে যেভাবেই হোক যাবোই। তো গাড়িটা রিপেয়ার করতে হবে, গাড়ির অবস্থা কন্ডিশন খুবই খারাপ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।